আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালামুন আলা মুসা ওয়া হারুন। কুরআনুল কারীমের এই ছোট্ট আয়াতে কারিমাটি পড়ে সরিষার তেলের উপরে ফু দিলে কি হয়? আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে সালামুন আলা মুসা ওয়া হারুন। সালামুন আলা মুসা ওয়া হারুন। এই ছোট্ট আয়াতে কারিমাটি পড়ে সরিষার তেলে ফু দিলে কি হয়? সম্মানিত দর্শক শ্রোতা, বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে, আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা কখন কিভাবে করবেন, আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে? প্রথম পরামর্শ হচ্ছে এই আমলটা করার জন্য বাজার থেকে একদামে ছোট সাইজের একটা সরিষার তেল ক্রয় করে আনবেন। এরপরে পবিত্র অবস্থায় ফজরের নামাজের পরে অথবা জোহরের নামাজের পরে, এক কথায় যে কোনো নামাজের পরে আমার দেখানো পদ্ধতিতে এই আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন। আমি দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আপনাদেরকে সঠিকভাবে এই আমলটা করার তৌফিক দান করেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এই আমল থেকে আপনাদেরকে উপকৃত হওয়ার তৌফিক দান করেন। সকলেই বলি আমিন। সম্মানিত দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে বোঝানোর জন্য একটা আরসির বোতল নিয়েছি। ধরে নিন এইটাই এই মুহূর্তে এখন আমাদের জন্য এটা সরিষার তেলের বোতল। তাহলে প্রথমত আমাদের কাজ হচ্ছে মুখটিটা খুলে নিব। মুখটিটা খুলে নিব। খুলে নেওয়ার পরে আমরা তিনবার ইস্তিগফার পড়ব। অবশ্যই চেষ্টা করবেন আমি যেই তওবা ইস্তিগফার পড়ব এইটা পড়ার জন্য। এই জন্য পরামর্শ থাকবে আমার সাথে সাথে পড়ে নেওয়ার চেষ্টা করুন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে ৭বার দুরূদ ইব্রাহিম পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এখানে একটা বিষয় লক্ষণীয় আছে, তিনবার ইস্তেগফার দুরূদ শরীফ পাঠ করে সরিষার তেলের বোতলে কোনো ফু দেওয়ার প্রয়োজন হবে না। এরপরে আমাদেরকে আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহ পবিত্র কুরআনুল কারীমের এই আয়াতে কারিমাটি এই নিয়মে পড়া শুরু করতে হবে। যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সালামুন আলা মুসা ওয়া হারুন। পড়া শেষ হয়ে যাওয়ার সাথে সাথে তেলের বোতলে একটি ফু অথবা দম করে নেবেন। এরপরে আবার একইভাবে আমাদেরকে এই আয়াতে কারিমাটি পড়তে হবে, যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, সালামুন আলা মুসা ওয়া হারুন। আবার পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, সালামুন আলা মুসা ওয়া হারুন। একইভাবে একই নিয়মে আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহ এই আয়াতে কারিমাটি ৭বার পড়বেন। আর সরিষার তেলের বোতলে ৭টি ফু অথবা দম করে নেবেন। সর্বশেষ একবার দুরূদ ইব্রাহিম পড়বেন আর সরিষার তেলের বোতলে ২টি ফু অথবা দম করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এখন হয়তোবা অনেকেই বলতে পারেন যে হুজুর আউযু বিল্লাহ প্রত্যেকবারই বলতে হবে, বিসমিল্লাহ প্রত্যেকবারই বলতে হবে। জি, আপনি যখনই এই আয়াতে কারিমাটি তিলাওয়াত করবেন তখনই আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়বেন। আরো সহজ করে যদি আপনাদেরকে বোঝাতে চাই, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা ৭বার হবে, বিসমিল্লাহির রহমানির রহিম এটাও ৭বার হবে, সালামুন আলা মুসা ওয়া হারুন এটাও ৭বার হয়ে যাবে। এরপর দুরূদ শরীফ একবার পড়ে ২টি ফু অথবা দম করে দিতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, প্রথমত একটু কষ্ট করে আমার দেখানো পদ্ধতিতে এই আমলটা করে নেবেন। আর হ্যাঁ, যারা এই আমলটা করবেন অথবা এই আমলের মাধ্যমে তদবির জগতে কাজ করবেন তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের এই আমলটা কমপ্লিট হয়ে গিয়েছে, মানে এক বোতল সরিষার তেল আমরা পড়ে নিয়েছি। এখন এই সরিষার তেলটা কি করব, কিভাবে ব্যবহার করব এবং কাদের জন্য ব্যবহার করব। সম্মানিত দর্শক শ্রোতা, সালামুন আলা মুসা ওয়া হারুন এই আয়াতে কারিমাটি অনেক বরকতময় একটি আয়াত অথবা দোয়া। এই দোয়ার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক শিফা রেখে দিয়েছেন, অনেক কঠিন কঠিন রোগ থেকে মুক্তি রেখে দিয়েছেন, অনেক কঠিন কঠিন বিপদ আপদ বালা মুসিবত থেকে মুক্তি রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। এজন্য দিল আস্থা আর বিশ্বাস নিয়ে আমাদেরকে এই আমলটা করতে হবে। সালামুন আলা মুসা ওয়া হারুন আয়াতে কারিমাটি ৭বার পড়ে, আয়াতে কারিমাটি পড়ে সরিষার তেলে ফু দিলে কি হয়? সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা হচ্ছে তাদের জন্য যারা জাদুগ্রস্ত আছেন, ব্ল্যাক ম্যাজিক, কালো জাদুর সমস্যায় ভুগছেন, মানে আপনাকে কেউ ব্ল্যাক ম্যাজিক করেছে, কালো জাদু করেছে, কুফরি কালাম করেছে, আর আপনি অসুস্থ হয়ে আছেন, বিছানায় পড়ে আছেন, অথবা আপনার মাথা নষ্ট হয়ে যাচ্ছে, চোখ নষ্ট হয়ে যাচ্ছে, পা নষ্ট হয়ে যাচ্ছে, যদি এমন কোনো সমস্যা আপনাদের হয়ে থাকে, এ ধরনের রোগী যদি আপনারা হয়ে থাকেন, তাহলে আজকের এই আমলটি আপনার জন্য যথেষ্ট। একটু কষ্ট করে আমলটা শেষ করবেন। আর এই সরিষার তেলটা 7 দিন পর্যন্ত গোসলের পরে পুরো শরীরে ব্যবহার করবেন। আপনার শরীরের যেন কোথাও বাদ না থাকে এমনভাবে সরিষার তেলটা ব্যবহার করার চেষ্টা করবেন। টানা 7 দিন, মাঝে একদিনও বাদ দিতে পারবেন না। অনেকেই আছে গরম সহ্য করতে পারেন না, এজন্য একটু কষ্ট হবে, তবুও আপনাদের জন্য পরামর্শ থাকবে, আপনারা একটু কষ্ট করে মাত্র 7 দিন এই সরিষার তেলটা গোসলের পরে পুরো শরীরে ব্যবহার করার চেষ্টা করবেন। আমি আশাবাদী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনের ওসিলায়, কোরআনের বরকতে আপনার শরীর থেকে সকল প্রকার ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, কুফরি কালাম নষ্ট করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন। আর যারা অসুস্থ আছেন, বিশেষ করে যারা জাদুগ্রস্ত আছেন, বিপদগ্রস্ত আছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকেই সকল প্রকার বালা মুসিবত থেকে হেফাজত করুন এবং শারীরিকভাবে সুস্থতার মতো নিয়ামত দান করুন। সকলেই বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।